আঠারোতম প্রভাষক গণিত লিখিত সমাধানের Fortran Programming থেকে যে প্রশ্নটা এসেছিল, অর্থাৎ ইউনিট এইটের কোশ্চেনটা নিয়ে এখন আমি আলোচনা করব। এই ছোট্ট একদম সহজ লেভেলের প্রশ্নটা এসেছিল আমাদের আঠারোতম প্রভাষক গণিতের লিখিত সমাধানে পাঁচ মার্কের জন্য। কোনো স্টুডেন্ট যদি এটা ন্যূনতম ধারণা থাকে প্রোগ্রাম লেখার আগে থেকেই, দুই থেকে তিন মিনিটে এই সমাধানটা করা সম্ভব। বলছে যে এই প্রশ্নের মধ্যে এটা নয়ের কতে ছিল, পাঁচ নম্বরের জন্য এসেছে। নিম্নলিখিত ধারাটির যোগফল নির্ণয়ের জন্য একটি Fortran প্রোগ্রাম লিখুন। শুধু Fortran প্রোগ্রামটা লিখতে বলছে, অ্যালগোরিদমও বলে নাই, ফ্লো চার্টও বলে নাই। তো যতটুকু চেয়েছে আমরা অতটুকুই লিখব। এটা শুরু হলো কত থেকে? পাঁচ থেকে। একেবারে শুরুর সংখ্যাটা হলো পাঁচ প্লাস দশ, এভাবে দুইশো পর্যন্ত। এটা হলো একটা সিরিজ প্রোগ্রাম, অর্থাৎ ধারার যোগফল। ধারাটা যেখানে ধারাটা শুরু হলো পাঁচ দিয়ে শেষ হলো দুইশোতে, আর মাঝখানে প্রত্যেক পদের ব্যবধান দশের থেকে পাঁচ বিয়োগ করো পাঁচ, পনেরো থেকে দশ বিয়োগ করো পাঁচ। শুধু আমাদের দেখতে হবে ধারাবাহিকতাটা ঠিক আছে কি না আর ব্যবধানটা কত। এখানে সবগুলোই কিন্তু ইন্টিজার নাম্বার, পূর্ণ সংখ্যা, অর্থাৎ দশমিক ডিসিমেল নেই। তাহলে এই টাইপের প্রোগ্রাম লেখার একটা নির্দিষ্ট ফরম্যাট আমরা সবাই জানি। আমরা শুরুটা করি হলো ইন্টিজার সাম লিখে, ক্যাপিটাল লেটার দিয়ে আমরা লিখব সবগুলো ইন্টিজার। এই প্রোগ্রামগুলো আবার লেখার সময় বিভিন্ন বইয়ে বিভিন্নভাবে লেখা, তো আমি পরামর্শ দেব সবগুলো ক্যাপিটাল লেটার লিখো। স্মল লেটার লিখলে সবগুলো স্মল লিখবা, কিন্তু এই নিয়ে কোনো ঝামেলা নাই। একটাকে আদর্শ ধরে তুমি অগ্রসর হও। এখন তুমি আবার যদি আমাকে জিজ্ঞেস করো আমি ওখানে পাইলে আমি স্মল, আপনি দিচ্ছেন ক্যাপিটাল, আমি পাইছি ক্যাপিটাল, আপনি দিচ্ছেন স্মল, এগুলো নিয়ে চিন্তা না করে মূল কাজ যেটা সেটা বোঝা দরকার। তাহলে ইন্টিজার সাম অর্থাৎ পূর্ণ সংখ্যার যোগফল আর কি, এটা প্যাটার্নটাই এরকম, প্রোগ্রামটা শুরুটা হয় এভাবেই, integer I N T E, এভাবে বোল্ড মানে লিখবে, পেছানো যাবে না কিন্তু, সাবধান, পেঁচিয়ে লেখা যায় না প্রোগ্রাম। ইন্টিজার সাম মানে আমরা যোগফল করতেছি। তো যে কোনো ধরো এই প্রোগ্রামগুলো লেখার সময় আমরা এগুলো বেসিক ক্লাস আলোচনা করেছিলাম, শুরুর যোগফলটা যদি ইন্টিজার সংখ্যা হয় আমরা ধরে নিই যে আমাদের প্রাথমিক একটা ফলাফল আছে জিরো, প্রাথমিক একটা ফলাফল আছে জিরো, আর গুণের হলে আমরা ধরি ওয়ান। তো এখানে আমরা এই প্রাথমিক ফলাফলটা আমরা এইভাবে সাম, ইনিশিয়াল সামটা আমরা লিখি এইভাবে জিরো। যদি এটা ইন্টিজার না হতো এখানে জিরো পয়েন্ট জিরো দিতাম, তোমরা জানো। আর আমরা যখন ইন্টিজার সামের যোগফল করি, প্রত্যেকটা টার্মসকে যখন আমরা চলক বা ভেরিয়েবলে কল্পনা করি, তখন যদি ইন্টিজার হয় আমাদের কাছে I J K L M N A কয়েকটা প্রতীক আমরা ব্যবহার করি, আমরা শিখেছি এগুলি। তো এখানে আমরা ধরলাম আমাদের যে প্রাথমিক বা ইনিশিয়াল যে সামটা, একটা হলো আমরা সামটা ধরে নিই ইনিশিয়াল সামটা জিরো ধরি, আর আমাদের যে সিরিজটা দেওয়া থাকে সেই সিরিজের প্রথম সংখ্যাটা যেটা দেওয়া থাকে শুরুটা, সেটাকে আমরা একটা চলক দিয়া ধরে নিই। ধরো আমরা এখানে ধরতে পারি কে ইকুয়াল টু ধরো five, K equal to five. এবার আমরা নর্মালি যখন যোগ করি, একটা বিষয় একটু চিন্তা করে দেখো তো, আমরা যখন নর্মালি যোগ করি তখন আমরা এই পাঁচের সাথে দশ যোগ করি, সেই ফলাফলের সাথে তারপর একটা যোগ করি, সেই ফলাফলের সাথে তারপর একটা যোগ করি, ঠিক সেম থিমটা এখানে। এই সামটা কীভাবে হবে, সাম ইকুয়াল টু ওই আগের যে সাম, ধরো শূন্য, এখানে যে পাঁচ, পাঁচ তো তার আগে জিরো যে কল্পনা করছে তার সাথে যোগ হয়ে পাঁচ হয়েছিল। তো এই জন্য আমরা এই সাম প্লাস কে, আচ্ছা সাম প্লাস কে লেখার উদ্দেশ্য হলো এই ধরো প্রথমে আমার সাম হলো পাঁচ, প্রথমে ধরো জিরো, তারপরে তার সাথে প্লাস কে, অর্থাৎ কে কত পাঁচ, এটা যোগ হয়ে আমার হলো পাঁচ। তারপরে সেকে পরের স্টেপে আমরা যে সাম, সেখানে সাম ফাইভ, কের মান আরও ফাইভ, এ টেন, এভাবে তারপরের স্টেপে যোগফলটা টেন, ধরো টেনের সাথে আবার ফাইভ যুক্ত হয়ে ফিফটিন, এইভাবে তার সাথে আবার ফাইভ যুক্ত হয়ে টোয়েন্টি, এইভাবে আমাদের কাজটা করতে। অর্থাৎ আমরা এই একটা বিষয় খেয়াল করো, আমরা কের মান কত করে বৃদ্ধি পাচ্ছে এটা কিন্তু ইম্পর্ট্যান্ট একটা বিষয়। কের মানটা বৃদ্ধি পাচ্ছে হলো এই ফাইভ করে, পাঁচ করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে এইভাবে আমরা যোগটা করব, কের মান পাঁচ পাঁচ করে বৃদ্ধি পাবে। কতক্ষণ পর্যন্ত আমরা এই কাজটা করব? যতক্ষণ পর্যন্ত আমাদের এই কের মানটা আমাদের শেষ যে সংখ্যা দুইশো, এটা কিন্তু যোগফল না, কিন্তু এই দুইশো দুইশো এই পাঁচ দশ পনেরো এদের মতোই কিন্তু একটা সংখ্যা। তো আমাদের শেষ কের মানটা হলো টু হান্ড্রেড, টু হান্ড্রেড সমান বা তার থেকে কম হওয়া পর্যন্ত জিনিসটাকে আমরা আমরা এটাকে বলি এই কন্ডিশনাল স্টেটমেন্ট। কিভাবে দেখো, এই লাইনটা খুব ইম্পর্ট্যান্ট। এখন আমি যেটা লিখব, if bracket দিয়ে আমরা কে, আমাদের যে চলক কের মানটা আমরা কত পর্যন্ত বৃদ্ধি বৃদ্ধি করব, কের মানটা বৃদ্ধি করব লেস এল দিয়া লেস ই দিয়া ইকুয়াল। এটা আমাদের প্রোগ্রাম লেখার প্রাথমিক রুলসগুলো আমরা শিখেছি। ইকুয়াল এই ডট দিলাম, তাহলে এখানে একটা ডট, এখানে একটা ডট, এটা হলো লেস ইকুয়াল, অর্থাৎ ছোট বা সমান কার থেকে আমাদের এখানে যেটা কে দুইশো যেটা টু হান্ড্রেড যেটা দেওয়া আছে তাকে আমরা বিন করব এ টু হান্ড্রেড।
যতক্ষণ পর্যন্ত কে এর মান দুইশো বা তার থেকে কম হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই কাজটা চলবে। আমরা নর্মালি অঙ্ক করার সময় equation number one two three four এইভাবে দিই না, যে ওই ইকুয়েশন আমরা ফিরে যাব, যে অর্থাৎ যতক্ষণ পর্যন্ত দুইশো না হবে ততক্ষণ আমরা এসে এরকম সাম করতে থাকবো। ধরো একবার সহজ করে বোঝানোর জন্য, ধরো আমাদের মোট যোগফল হলো একশো, কের মানটা হলো ধরো একশো পঁচানব্বই, এখানে আমরা যোগ করার পরে আসলো, তখন আমাদের আবার পাঁচ বৃদ্ধি করতে হচ্ছে। এইভাবে আমরা যোগ করে যাই। তাহলে এই সমীকরণে আমরা বারবার ফিরে যাই। নর্মালি আমরা অঙ্ক করলে এখানে একটা ইকুয়েশন দিয়ে ধরো এক নং দুই নং লিখি, ঠিক এখানেও এরকম একটা সিস্টেম হলো, ধরো এটাকে এখানে হলো তোমার লেভেল নাম্বার দিয়ে রাখে, বা এই ধরো এখানে আমরা দিলাম টেন, প্রোগ্রামের নির্দিষ্ট কিছু রুলস অনুযায়ী এখানে তুমি টেন দিতে পারো, টোয়েন্টি দিতে পারো, তোমার মনে যা চায় সেরকম একটা সংখ্যা তুমি দিতে পারো। তো এখানে যেটা দিবা, এখানে আবার এটা লিখতে হবে গো টু, গো টু এই লেভেলের কাছে, কার কাছে টেন, মানে এখানে যেটা দিবা এখানে এটাই লিখবা। এবার ধরো এই লেস ইকুয়াল টু হান্ড্রেড কের মানটা ধরো নেওয়া হয়েছে, আমাদের যোগফলটা রেডি হয়ে গেছে। এখন এটাকে আমরা প্রিন্ট দিয়ে বের করব। তো আমাদের আনফরম্যাট স্টেটমেন্ট আমরা এইভাবে লিখি, প্রিন্ট পি আর আই, সাবধান বানান ভুল করা যাবে না, প্রিন্ট অ্যাস্টারিস্টিক্স, এটা হলো আমাদের সরাসরি ফরম্যাট, এটা আমরা শিখেছি এইভাবে। কিসের আমরা কি করব, আমরা হলো এই প্রিন্ট সাম, এখানে এটা এটা এই এই সামটা আমরা প্রিন্ট করব, আমাদের টোটাল যোগফলটা। এই লাইন তো একটা নির্দিষ্ট লাইন, এটা আমরা সবসময় লিখি প্রিন্টের সময় আনফরম্যাট স্টেটমেন্ট। এটা হলো আমাদের মূল প্রশ্ন অনুযায়ী আমরা এই জিনিসটা নিছি। এখানে আমাদের এই আরেকটা নিয়ম আছে, ওই যে ডু মেথডে, তখন আমরা ডু মেথডের আমরা লিখতাম যে ধরো ডু মেথডে যদি অঙ্কটা করতাম আমরা এইভাবে লিখতাম ফাইভ কমা ধরো সর্ব দুইশো, আবার ডিফারেন্স হলো ফাইভ, এভাবে লিখতাম। যাই হোক, আমরা ডু মেথডও করতে পারি, আমরা ডু মেথডে শিখেছিলাম, আবার এই নিয়মেও শিখেছি, যে কোনো একটা করলেই হবে। তাহলে প্রিন্ট করা শেষ। এরপর আমাদের প্রোগ্রাম লেখার স্বাভাবিক যে গতানুগতিক নিয়ম, স্টপ ইন্ট, এই কত সহজ। এইভাবে আমরা লিখে দিয়ে আসলে আমরা পাঁচ পেয়ে যাব, কোনো প্রকার জটিলতা নাই। প্রিয় শিক্ষার্থী, আমরা বইয়ের মধ্যে কিন্তু এরকম অনেক প্রোগ্রাম শিখেছি। ধরো এখন একই নিয়মে যদি তোমাকে বলা হয় যে তুমি এইচ ডাব্লিউ করো, যে তেমন কোনো চিন্তা নাই, যে একটা প্রোগ্রাম তৈরি করো, যে প্রোগ্রামটা হলো ওয়ান, একবার মেইন বই থেকে এরকম অ্যাভেলেবেল অনেকগুলা কোশ্চেন আছে, এর ধরো নাইনটি নাইন। তাহলে এটাকে যদি আমরা করতে যাই, জাস্ট এখানে শুরু হয়েছে কত দিয়া, ওয়ান দিয়া, এ কে জায়গায় ওয়ান লিখবো, আর পার্থক্য কত, দুই করে, আমাদের দুই করে পার্থক্য, এখানে লিখব কে প্লাস টু। আর এখানে লাস্ট কত আছে সংখ্যাটা নিরানব্বই, এখানে নিরানব্বই লিখব, আর কোনো পরিবর্তন নেই। তাহলে এরকম যদি পরীক্ষা আসে অবশ্যই আমাদের পারা উচিত, আশা করি আমরা পারবো। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে অঙ্কটা করবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এতক্ষণ তোমাদের সাথে এই প্রবলেমটা নিয়ে আলোচনা করেছি MT Billal অনলাইন প্ল্যাটফর্মের সৌজন্যে। আমাদের এই MT Billal YouTube channel, Facebook পেজে তুমি এরকম সতেরোতম আঠারোতম সহকারী শিক্ষক গণিত লিখিত এবং প্রভাষক গণিত লিখিত ইনশাল্লাহ ধারাবাহিক সমাধানগুলো খুঁজলেই পেয়ে যাবে। এছাড়াও আমাদের শিক্ষক নিবন্ধন গণিত লিখিত স্কুল ও কলেজ পর্যায়ে এবং আমাদের দুইশো নম্বরে বিসিএস গণিত লিখিত কোর্স, অনার্স ডিগ্রি মাস্টার স্তরের গণিতের কোর্স করার সুযোগ রয়েছে MT Billal অনলাইন প্ল্যাটফর্মের সৌজন্যে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যে কোনো প্রয়োজনে zero one seven two zero double nine one five two three এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে। গণিত করো, জীবন গড়ো। আল্লাহ হাফেজ।